Hello everyone, welcome to BPS Academy. তো আমরা যে টার্গেট ম্যাথ সিরিজ শুরু করেছিলাম আগের দিন, তো আজকে সেটারই সেকেন্ড ক্লাস। আমরা chapter wise এবং to be precise topic wise সব গুরুত্বপূর্ণ টপিক যেগুলো আছে চ্যাপ্টার ওয়াইজের মধ্যে সেইগুলো কভার করব এই সিরিজে। অ্যারিথমেটিক চলছে এখন, এরপরে অ্যাডভান্স হবে। এবং তোমাদের যদি এইরকম রিকোয়ারমেন্ট থাকে যে টার্গেট ওরিয়েন্টেড ব্যাচ যেখানে তোমার সমস্ত টপিকগুলো কভার হবে, তো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং তোমাদের রেসপন্সের ওপর এরকম আরও সিরিজ বা ভিডিওস তোমাদের জন্য আনা হবে। তো শুরু করার আগে আমাদের যে অনগোয়িং ব্যাচ চলছে, জাস্ট লঞ্চ হয়েছে আমাদের ব্যাচ, 2-3 দিনই ক্লাস হয়েছে, তো সেই জন্য একটু বলে দিই যে যে ব্যাচটা আমাদের চলছে এখন সেখানে কি কি কভার হবে। তো দেখতেই পাচ্ছ SSC, rail এবং পুলিশ, এই টোটালটা কভার হবে। যে আপকামিং এক্সামগুলো রয়েছে, বিশেষ করে NTPC এবং গ্রুপ ডির জন্য লেটেস্ট এক্সাম ওটাই আছে এখন। তো এই ক্লাসে আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অবধি সব টাইপের অঙ্ক এবং আদার যে সাবজেক্ট রয়েছে সেই পুরোটা কভার করি। তো যারা যারা জয়েন করতে ইচ্ছুক তারা ডেমো ক্লাস নিয়ে দেখতে পারো। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে নিচে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে, ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে তোমরা ডেমো ক্লাসের জন্য জেনে যাবে, ডেমো ক্লাস দেখে নিতে পারবে। যদি ভালো লাগে জয়েন করতে পারো। এবং এই ব্যাচের ফিজ হচ্ছে 649 এবং এটা ওয়ান টাইম, একবারই দিতে হবে। এবং রেকর্ডেড ক্লাস পাবে, আমাদের অনলাইন লাইভ ক্লাস হয় এবং তারপরে তোমরা রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে। এই অফারটা এক্সটেন্ড হয়েছে 15 জানুয়ারি অবধি। তো যারা ইচ্ছুক নাম্বারে কল করে নিও, বাকি ডিটেলস সব পেয়ে যাবে। তো আজকে শুরু করি ক্লাস। যদি এরকম সিরিজ আরও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথম কোশ্চেন হচ্ছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 6:5। 4 বছর আগে এই অনুপাত ছিল 5:4। 10 বছর পর এ এবং বি এর বয়সের অনুপাত কত হবে? এ এবং বি দুজন রয়েছে, 4 বছর আগে ছিল 5:4, বর্তমানে হয়েছে 6:5। এটা উপরে লিখলাম কারণ এটা আগে ছিল।
এই ধরনের অঙ্কগুলোতে কি করি আমরা? গ্যাপ চেক করি, এদের মাঝের গ্যাপ ইকুয়াল আছে কিনা। এখানে ইকুয়াল রয়েছে 4 আর 5-এর গ্যাপ 1, 6 আর 5-এর গ্যাপ হচ্ছে 1। তাহলে দেখি এবার রেশিওতে চেঞ্জ কত হয়েছে। 5 থেকে 6 1 ইউনিট বেড়েছে, 4 থেকে 5 1 ইউনিট বেড়েছে। তাহলে এই একের ভ্যালু হচ্ছে 4 ইয়ার্স। কেন? এই মাঝের গ্যাপ হচ্ছে 4 বছর, আমাকে বলে দিয়েছে। তাহলে একের ভ্যালু যদি 4 হয়, এটা হচ্ছে আমার প্রেজেন্ট এজ, 6-এর ভ্যালু হবে 24 ইয়ার্স, 5-এর ভ্যালু হবে 20 ইয়ার্স। তাহলে 10 বছর পর এ এবং বি এর বয়সের অনুপাত, 10 বছর পর এ এর বয়স হবে 24 যোগ 10 34, বি এর হবে 20 যোগ 10 30। তাহলে এদের রেশিও হবে 17:15, অপশন বি। নেক্সট বলছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 8:15, 8 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 6:13। এখন থেকে 8 বছর পরে এ এবং বি এর বয়সের অনুপাত কত হবে? সেম অঙ্ক, খালি ডেটা আলাদা। 8 বছর আগে ছিল এটা, প্রেজেন্ট হচ্ছে এটা, গ্যাপ চেক করতে হবে। 6 আর 13 গ্যাপ 7, 8 আর 15 গ্যাপ 7। তাহলে রেশিওতে চেঞ্জ কত হচ্ছে? 13 থেকে 15 বা 6 থেকে 8, 2 ইউনিট বাড়ছে। দুইয়ের ভ্যালু হচ্ছে কত? 8। কেন? এদের মাঝের গ্যাপ হচ্ছে 8, 8 বছরে এই চেঞ্জটা হয়েছে। দুইয়ের ভ্যালু হচ্ছে 8 ইয়ার্স। তাহলে প্রেজেন্ট এজ কোনটা? 8:15 ছিল, 8-এর ভ্যালু কত হবে? 64। আচ্ছা, এটা 4 গুণ, তাহলে 8-এর ভ্যালু হবে 4 গুণ হবে, এটাও 32, এটাও 4 গুণ হবে 60। চাইছে এখন থেকে 8 বছর পরে, 8 বছর পরে এর বয়স হবে 32 যোগ 8 40, আর বি এর বয়স হবে 60 যোগ 8 68। তাহলে এটি 4 দিয়ে কাটি 10 17, অপশন 3। নেক্সট হচ্ছে স্মিতার এবং হোমারের বর্তমান বয়সের অনুপাত 3:5, 7 বছর পর হোমারের বয়স 42 ইয়ার্স হবে, 8 বছর পর স্মিতারের বয়স, স্মিতার এবং হোমার রেশিও কত? 3:5।
আমি ধরতে পারি স্মিতারের বয়স 3x, হোমারের বয়স 5x। 7 বছর পর হোমারের 42 হবে, 5x যোগ 7 সমান 42। সেখান থেকে 5x এর ভ্যালু 35, x এর ভ্যালু 7। x এর ভ্যালু যদি 7 হয় তাহলে স্মিতারের প্রেজেন্ট এজ 21, হোমারের প্রেজেন্ট এজ 35। 8 বছর পর স্মিতারের বয়স, 8 বছর পর স্মিতারের বয়স, স্মিতার এখন 21, 8 বছর পরে 29 হবে, অপশন 3। নেক্সট বলছে একটি ব্যাগে 2 টাকা, 1 টাকা এবং 50 পয়সার কয়েনের অনুপাত 3:4:5। ব্যাগে মোট 250 টাকা থাকলে কতগুলো 1 টাকার কয়েন রয়েছে? তিন ধরনের কয়েন রয়েছে, 2 টাকা, 1 টাকা, 50 পয়সা, এবং কয়েনগুলোর সংখ্যার অনুপাত হচ্ছে এইটা। আমি যদি ধরি 2 টাকার কয়েন 3টে রয়েছে, তাহলে মোট কত টাকা রয়েছে? 6 টাকা। 1 টাকার কয়েন 4টে রয়েছে, মোট 4 টাকা হবে, এবং 50 পয়সার কয়েন 5টা রয়েছে, 50 ইন্টু 5 করলে 250 পয়সা, সেটাকে টাকায় করলে 2.50 রুপিস। তাহলে অ্যাকর্ডিং টু আমাদের রেশিও মোট কত টাকা হচ্ছে? 12.5। এটারই অরিজিনাল ভ্যালু তোমাকে দিয়েছে 250 টাকা। 12.5 এর ভ্যালু যদি 250 হয়, একের ভ্যালু কত হবে? 250 বাই 12.5, এটা করলে আসবে 20। 125কে 2 দিয়ে গুণ করলে হয় 250, এবং যেহেতু একটা পয়েন্ট আছে তাই জন্য একটা পয়েন্ট এক্সট্রা হবে, একটা জিরো এক্সট্রা হবে। চেয়েছে কতগুলো 1 টাকার কয়েন রয়েছে, তাহলে 1 টাকার কয়েন ধরেছিলাম কতগুলো? 4টে, মানে 4 ইউনিট। এগুলো রেশিওতে 1 ইউনিটের ভ্যালু 20, 4 ইউনিটের ভ্যালু কত হবে তাহলে? 20 গুণ 80। নেক্সট বলছে দুই শহরের মধ্যে বিমান ভাড়া বৃদ্ধি 9:11 অনুপাতে হয়েছে, যদি মূল ভাড়া 18,000 টাকা হয় তবে ভাড়ার বৃদ্ধি কত হয়েছে?
এই রেশিওতে চেঞ্জ হয়েছে, অর্থাৎ এটা ছিল পূর্বে, পূর্বে যদি 9 টাকা ভাড়া থেকে থাকে, পরে হয়েছে 11 টাকা। মূল ভাড়া মানে হচ্ছে এই 9 ইউনিটের ভ্যালু তোমাকে বলে দিয়েছে 18,000 টাকা। 9-এর ভ্যালু 18,000 মানে 2000 গুণ। তাহলে কি চেয়েছে আমাকে? ভাড়ার বৃদ্ধি কত হয়েছে, রেশিওতে কত বেড়েছে? 9 থেকে 11 2 ইউনিট বেড়েছে, তাহলে অ্যাকচুয়ালি কত বেড়েছে? এটাও 2000 গুণ হবে, মানে 4000 টাকা। ভাড়া কতটা বেড়েছে চেয়েছে। নেক্সট হচ্ছে মোহিত এবং প্রকাশের মাসিক আয়ের অনুপাত 2:3, তাদের মাসিক ব্যয়ের অনুপাত 3:5। প্রত্যেকে যদি মাসে 5,000 টাকা সঞ্চয় করে তাহলে মোহিত এবং প্রকাশের মাসিক আয়ের যোগফল কত? দুজন রয়েছে আমার, মোহিত এবং প্রকাশ, তাদের ইনকামের রেশিও 2:3, খরচা এক্সপেন্ডিচার 3:5, আর সেভিংস দুজনেই 5,000 টাকা করে জমাচ্ছে। এই ধরনের অঙ্কগুলোতে আমরা কি করি, যখন দুটো রেশিও দিয়ে দেয় একটা অরিজিনাল ভ্যালু দিয়ে দেয়, কোনাকুনি গুণ করব। 5 × 2 10, 3 × 3 9, এদের ডিফারেন্স কত? 1। সেম জিনিস নিচেও করব, 3 × 5 15,000, 5 × 5,000 25,000, এদের ডিফারেন্স। এটা হচ্ছে ডিফারেন্স সাইন। আগের ক্লাসেই বলেছিলাম এটা হচ্ছে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন মানে বড় থেকে ছোট বিয়োগ করতে হয়, আর ডিফারেন্স মানে এটা, ডিফারেন্স মানে হচ্ছে তাদের মাঝের গ্যাপ। তাহলে 25,000 আর 15,000-এর ডিফারেন্স হচ্ছে 10,000। তাহলে এক ইউনিটের ভ্যালু আসবে 10,000 টাকা বা 10,000। এটার সাথে এটা ইকুয়াল হবে। কি চেয়েছে? তাদের মাসিক আয়ের যোগফল। তাহলে মাসিক আয় কত? 3 + 2 5, একের ভ্যালু 10,000 হলে পাঁচের ভ্যালু 50,000। নেক্সট বলছে একটি ব্যাট এবং একটি বলের দামের অনুপাত 9:5, বলের দামের চেয়ে ব্যাটের দাম 380 টাকা বেশি। আচ্ছা, আগে ব্যাট আছে, ব্যাট আর বল 9:5। বলেছে বলের চেয়ে ব্যাটের দাম 380 টাকা বেশি, তাহলে দেখবো রেশিওতে কত বেশি। রেশিওতে বলের থেকে ব্যাট কতটা বেশি? 4 ইউনিট বেশি। এই 4 ইউনিটের অ্যাকচুয়াল ভ্যালু হচ্ছে 380 টাকা। চেয়েছে কি বলের দাম, মানে এই 5 ইউনিটের ভ্যালু বের করতে হবে। 4-এর ভ্যালু 380 মানে 95 গুণ, 5-এর ভ্যালু হবে 95 গুণ, 475 রুপিস, অপশন 3। নেক্সট বলছে পরীক্ষায় রাজেশ, রাকেশ, রমেশ তিনজনের প্রাপ্ত নম্বরের অনুপাত হচ্ছে 2:4:9। পরীক্ষায় রাজেশ যদি 30 নম্বর পায়, রাকেশ এবং রমেশ কত নম্বর পেয়েছে? তিনজন রয়েছে, রাজেশ, রাকেশ আর রমেশ, এদের রেশিও কত নাম্বারে? 2:4:9। যে পরীক্ষায় 30 পেয়েছে কে? রাজেশ, তার মানে 2-এর ভ্যালু হচ্ছে 30, কত গুণ? 15। তাহলে এই সবকটাই 15 গুণ হবে, কারণ এরা সেম রেশিওতে রয়েছে। কি রেশিওর বিভিন্ন টার্ম এগুলো, একটা রেশিও যেভাবে চেঞ্জ হয় আরেকটা রেশিও সেইভাবেই চেঞ্জ হয়। 4-এর ভ্যালু 15 মানে 60, 9-এর ভ্যালু 15 গুণ মানে 135। তাহলে রাকেশ হচ্ছে 60, রমেশ হচ্ছে 135। রাকেশ হচ্ছে 60, রমেশ হচ্ছে 135, অপশন 2। নেক্সট বলছে এ এবং বি 4:5 অনুপাতে কয়েকটি মার্বেল ভাগ করেছে। বি যদি এ এর চেয়ে 10টি মার্বেল বেশি পায়, তাহলে এ কতগুলো মার্বেল পেয়েছে বা এর অংশ কত? এ আর বি দুজন আছে, 4:5-এ পেয়েছে। বি যদি এ এর চেয়ে 10টা বেশি পায়, তাহলে বি এর থেকে রেশিওতে কত বেশি পেয়েছে? 1 ইউনিট। এই 1 ইউনিটের ভ্যালু হচ্ছে 10। এ কতগুলো পেয়েছে জানতে চেয়েছে। এ পেয়েছে 4 ইউনিট, একের ভ্যালু 10 হলে 4-এর ভ্যালুও 10 গুণ হবে, মানে 40। তাহলে এ পেয়েছে 40টা মার্বেল। নেক্সট বলছে দুটো ধনাত্মক সংখ্যার গুণফল 1344 এবং তাদের অনুপাত 7:12। এই সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা, ছোট সংখ্যা কোনটা? 7:12 হচ্ছে তাদের সংখ্যার দুটোর অনুপাত। তাহলে আমি ধরতে পারি সংখ্যা দুটো 7x আর 12x, এদের গুণফল হচ্ছে এত, এটা বলে দিয়েছে।
তাহলে এবার কাটাকুটি করতে পারি, 7 দিয়ে যদি কাটি 64, 192, এটা 12 দিয়ে কাটবে 7, এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ারের ভ্যালু হচ্ছে 16, এক্স এর ভ্যালু হচ্ছে 4, কেন পজিটিভ ধনাত্মক। এক্স এর ভ্যালু যদি 4 হয়, আমি ধরেছি 7x আর 12x দুটো নাম্বার, তাহলে একটা সংখ্যা হবে 4 ইন্টু 7 28, আরেকটা সংখ্যা হবে 12 ইন্টু 4 48। চেয়েছে ক্ষুদ্রতম কোনটা? ক্ষুদ্রতম আমার এইটা 28, অপশন 2। এই অঙ্কটা যারা পুরো ভিডিওটা দেখলে তাদের জন্য হোম টাস্ক থাকলো, প্রত্যেকে কমেন্ট করো এবং রেসপন্স করো এই ধরনের সিরিজ বা এই ধরনের ভিডিওস তোমরা আরও চাও কিনা। ওকে, সো thank you, চলো।